আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে আর একটা খাবারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে রয়েছে করলা ভর্তা আর বগুড়ার সেই বিখ্যাত আলু ঘাটি। আলু ঘাটিটা এর আগে আর একবার খেয়েছিলাম, অনেক ভালো লেগেছিল, এজন্য আজকে আবারও এই আলু ঘাটিটা করা। তো শুরুতে একটু ভর্তা দিয়ে খেয়ে খেয়ে নেই। বিসমিল্লাহ। ভর্তাটা তো অনেক স্বাদ হয়েছে। সত্যি কথা বলতে শুরুতে মনে করেছিলাম যে ভর্তা কীরকম হবে, করলা ভর্তাটা তিতা তিতাই হয় নাকি, কিন্তু আসলে অনেক ভালো হয়েছে। আর একটু নেই। শুকনা মরিচ, ধনিয়া পাতা আর সরিষার তেল, আহ দারুণ মজা। এই সেই বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। আহ এত সুন্দর, এত ভালো, আর খেতে এত সুস্বাদু। আলু ঘাটিটা রান্না করছে একটা সিলভার কাপ মাছ দিয়ে ভাঙ্গে। তো সমস্যা একটাই, অনেক সময় লাগে, অনেক সময় চুলায় জাল দেওয়ার পরে আলু ঘাটিটা হয়।
না হলে প্রতিদিনই খাইতাম আলু ঘাটি, অনেক কষ্ট হয়। বগুড়ার মানুষেরা আমি দেখছি বিভিন্ন অনুষ্ঠানে এই আলু ঘাটি রাখে, আর সব মানুষেরা অনেক তৃপ্তি করে খায়। মাছ ভেঙে দিয়ে রাঁধছে তো, এই জন্য কাঁটাটা অনেক বেশি। তো প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।